এক পর্যায়ে মনে হয়েছিল যেন বাংলাদেশ দলটা হেরে যাবে, কিন্তু না, ভাগ্যের পরিক্রমায় জিতে গেল বাংলাদেশ ক্রিকেট দল। টাইগার যুবদের শিরোপা উদযাপন। এশিয়ার মুকুট টাইগার যুবদের সোনালী ট্রফিকে নিয়ে এখন উদযাপনই তো মানায় চ্যাম্পিয়নদের। চ্যাম্পিয়ন টাইগাররা দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে লাল সবুজের জাতীয় পতাকা নিয়ে উদযাপনে মাতেন। প্রিয় দলকে সমর্থন জানাতে লাল সবুজের জার্সিতে ও জাতীয় পতাকা হাতে গ্যালারিতে এসেছিলেন প্রবাসী বাংলাদেশিরা। তারা এতটাই খুশি যে বাংলাদেশের এই বিজয়ে তারা সাক্ষী হয়ে থাকলো। টাইগার যুবরা গ্যালারির দর্শকদের সাথে নিয়ে ট্রফি জয়ে আনন্দে ভাসেন। তাদের এই আনন্দ যেন কিছুতেই শেষ হচ্ছে না, আর শেষ হবেই বা কেন? ডানহাতি মিডিয়াম পেসার ইকবাল হোসেন ইমনের হাতে উঠেছে ফাইনাল ম্যাচ সেরা ও টুর্নামেন্ট সেরার পুরস্কার। বাংলাদেশের এই বিজয় লগ্নকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নানা পেশার লোকজন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।